নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। খুবই সোজা, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। দুটো আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দেবো এক বাটি আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর কি কি সবজি নিয়েছি আমি দেখিয়ে দেব। শিমলা মরিচ, পেঁয়াজ কুচি, টমেটো, গাজর কুচি আর রসুন কুচি। আপনারা আরও সবজি দিতে পারেন যেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সব দিয়ে দেব। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দেবো কারি পাতা কুচি। এর বদলে আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন। আর দিয়ে দেবো গোটা জিরে। আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো জল, অল্প অল্প করে জল দিয়ে দেবো। এখন দিয়ে দেবো দুটো ডিম। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু ডিম দিলে একটু বেশি ভালো লাগে। ডিম দিয়েও ভালো করে মিক্স করে নেব। এই দেখুন, ব্যাটারটা আমি এরকম পাতলা রেখেছি, বেশি গাঢ়ও না বেশি পাতলাও না। এখন এগুলো আমি ভেজে নেব। একটু তেল মাখিয়ে নেব হালকা একদম। এই লাউ পাতা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে তেল মাখা ব্রাশ থাকলে অবশ্যই মেখে নেবেন। এই দেখুন এইভাবে। এখন আমি এই ব্যাটারটা দিয়ে দেব।
এই দেখুন হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে একটু তেল দিয়ে দেব। এখন পাল্টি করে দেব। এই দেখুন উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আবার ওই একই রকমভাবে আর একটা ভেজে দেখাচ্ছি আপনাদের। একটু হাতা দিয়ে এরকম গোল করে দেবেন। এবারটা আমি চাপা দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চাপা দিলে তাড়াতাড়ি হবে। চাপা খুলে দেখে নেব। এই দেখুন আবারও সাইড দিয়ে একটু তেল দিয়ে দেব। এই দেখুন উল্টে পাল্টে এইটাও একই রকমভাবে ভেজে নিয়েছি। সবগুলো আমি এইভাবেই ভেজে নেব। এই দেখুন এইভাবে সব নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। খুবই হেলদি একটা নাস্তা, ঝটপটও হয়ে যায়। আপনারা যদি বাচ্চাদের টিফিনে দিতে পারেন, এর উপরে সস মাখিয়ে ফোল্ড করে দিয়ে দেবেন, খুবই ভালো খাবে, খুবই পছন্দ হবে বাচ্চাদের। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।